নমস্কার বন্ধুরা, একঘেয়েমি ডিমের রেসিপি খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তো সেই সময় এরকম একটা রেসিপি কিন্তু আপনারা বানিয়ে নিতেই পারেন। শুধু এর জন্য লাগবে দুটো সেদ্ধ আলু, আর কিছু নয়। এইরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, যারা এখনও আমার বন্ধু হননি তারা বন্ধু হয়ে আমার পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখারও অনুরোধ রইলাম। এই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ দিয়ে কিন্তু আমি আমার রেসিপিটা শুরু করছি। আমি প্রথমে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই সেদ্ধ আলুটাকে কিন্তু আমি প্রথমে ভাতেই সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আলাদা করে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারো। আমি এরকম দুটো সেদ্ধ আলু নিয়ে ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি যাতে ভেতরে কোনো শক্ত অংশ না থাকে। এরপরে আমি একটা ছোট পেঁয়াজকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাকে আমি ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদ। দিয়ে আমি সমস্ত উপকরণ বেশ হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব, যাতে আলুর মধ্যে সমস্ত উপকরণ ভালোভাবে মিশে যায়। বেশ খানিকটা সময় নিয়েই কিন্তু মাখতে হবে। দেখো যেভাবে আমি মাখছি ঠিক এইভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে পরে আমি কিন্তু এখানে দুটো ডিম আগে থেকে ভেঙে রেখেছিলাম, সেই ডিম ভাঙা দুটো আমি এর মধ্যে অ্যাড করে দেব। তোমরা চাইলে ডিমের পরিমাণটা কিন্তু কম বেশি করতে পারো। আমি যেহেতু দুটো আলু নিয়েছি সেদ্ধ আলু, সেই জন্যই আমি দুটো ডিম নিয়েছি এখানে। নিয়ে ডিম দুটোকে আমি ভালো করে আলুর সঙ্গে এইভাবে হাত দিয়ে চটকে মাখিয়ে নিলাম, বেশ যাতে সমস্ত কিছু উপকরণ একেবারে মিলেমিশে একাকার হয়ে যায়। এরকম পর্যায়ে পর্যন্ত আমাকে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি একটা ফ্রাই প্যান দিলাম উনুনে, দিয়ে ভালো করে গরম হয়ে গেলে পরে সামান্য তেল দিয়ে আমি প্যাচুলার সাহায্যে সমস্ত তেলটা ফ্রাই প্যানে মাখিয়ে নেব। নিয়ে আর একটু সময় গরম হতে দিয়ে আমি দিয়ে দেব যে ডিম আর আলুটাকে মাখিয়ে রেখেছিলাম সেই গ্রেভিটাকে আমি পুরোটা দিয়ে দিলাম। দেখো যেটা মাখিয়ে রেখেছিলাম সেই অংশটা দিয়ে আমি কিন্তু এবার চামচের সাহায্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। ঠিক যেমন বড় একটা ডিমের অমলেট হয় ওরকমভাবেই কিন্তু আমি এটাকে সরিয়ে সরিয়ে দিয়ে একটা অমলেটের মতনই তৈরি করে নেব। দিয়ে আমি ভালো করে হতে দেওয়ার জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেব। জাস্ট 2 মিনিট বাদেই কিন্তু আমি এটাকে খুলব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে হাই ফ্লেমে রাখলে নিচটা অনেকটা পুড়ে যাবে আর ওপরটা কিন্তু একেবারেই হবে না। এই পর্যায়ে দেখা গেল যে 2 মিনিট বাদে আমি যখন তুলে নিলাম ঢাকনাটা, তখন দেখলাম নিচটা বেশ লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু খুন্তির সাহায্যে উল্টে দেব না, একটা প্লেটের পরে রেখে উল্টে নিয়ে আবারও আমি সেটাকে উল্টো পিঠটা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এবারও দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে নেব। ঠিক 2 মিনিট বাদে কিন্তু আমি এটাকে আবার খুলে নেব। খুলে নিলেই আমার কিন্তু রেডি হয়ে যাবে এই ভাজাটা। এটাকে কিন্তু আমি আর থালায় আলাদা করে তুলে নেব না, এর মধ্যেই আমি ছুরির সাহায্যে কেটে নেব এরকম করে। তোমরা চাইলে কিন্তু আলাদা করে তুলে নিয়ে থালায় কেটে নিতেও পারো, কিন্তু আমি নিয়ে নিই। আমি এর মধ্যেই একেবারে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। নিয়ে আমি এগুলোকে আরেকটু সামান্য ভেজে নেব। যেহেতু এর মধ্যে ডিম দিয়ে আছে সেহেতু আমাকে একটু ভালো করেই ভেজে নিতে হবে, নাহলে ডিমটাকে একটু ডিম আর আলুটা একটু কাঁচা কাঁচা থাকবে, সেই জন্য আমি ভালো করে ভেজে নেব আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে। এটাকে তোমরা চাইলে কিন্তু আলাদা করে তুলে নিয়েও ভাজতে পারো, কিন্তু আমি আর তুলিনি। এইভাবে আমি খুন্তির সাহায্যে উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে কিন্তু আমাকে এটা তুলে নিতে হবে। সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। নিয়ে আমি ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটাকে তুলে নিলাম। ডিমের অমলেটের পিসগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। নিয়ে ফ্রাই প্যানে পরিষ্কার হয়ে গেলে পরে সেই ফ্রাই প্যানেই আমি দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। আমি এই রেসিপিটা পুরোটা সাদা তেলে করব। তেলটা গরম হয়ে গেলে পরে আমি একটা আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি এখানে আলুটাকে ভেজে নিয়েছি, কারণ হলো এটাকে ডিমের অমলেটের ঝোল তো খুব বেশি ফুটতে দিলে ভালো লাগবে না বলে আমি সেদ্ধ হবে না আলুকে, সেই জন্য আলুটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। নিয়ে জল ঝরিয়ে নিয়ে এইভাবে আমি ভেজে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেলে পরে আমি তুলে নেব। আলু ভাজার পরে যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, কিছুটা জিরে আর একটা তেজপাতাকে আমি 3 টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে একটা স্মেল বেরোবে তখন আমি দুটো পেঁয়াজকে আমি এরকমভাবে মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়, সেই গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। এরপরে আমি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে সামান্য লবণ আর হলুদ এখানে অ্যাড করব। লবণ আর হলুদ দিলে কিন্তু মশলাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এরপরে আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে এগুলোকে কষিয়ে নেব। একসঙ্গে আদা, রসুন আর পেঁয়াজ ভালো করে কষিয়ে নিতে হবে এবং আদা, রসুন, পেঁয়াজ থেকে যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে একটু তেল ছেড়ে দেবে।
ভালো করে কষানো হলে কিন্তু মশলা থেকে কাঁচা একটা গন্ধ বেরোবে। এই পর্যন্ত দেখো আমার তেলটা মশলা থেকে ছেড়ে দিয়েছি। এরপরে আমি দেব কিছু উপকরণ। প্রথমে দেব 3 চামচ মতন টমেটো পিউরি, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচের কম আমি দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো সব কিন্তু হাফ চামচ মতন দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় ধরেই কিন্তু মশলাটাকে কষাতে হবে। ভালো করে মশলা কষানো না হলে কিন্তু মশলা দিকে একটা কাঁচা গন্ধ বেরোয়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। এর জন্য আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব ঠিক সময় ধরে। এইভাবে আমি কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ হতে দেওয়ার পরে আবারও আমি ফিরে এসে মশলাটাকে আরও খানিকটা সময় ধরে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে কিন্তু মশলার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে এসেছে এবং মশলা থেকে তেল যতক্ষণ না পর্যন্ত না ছাড়বে ততক্ষণ কিন্তু আমাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে এবার তেল ছেড়ে দিয়েছে। এই পর্যন্ত কষিয়ে নিয়ে আরও 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে যে আলু আগে থেকে আলু ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আলু ভাজা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম মশলা আর আলু, যাতে এরা দুজনে খুব ভালোভাবে মিশে যায়। এরকম পর্যায়ে করে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এই জলটা তোমরা চাইলে গরম করেও দিতে পারো। গরম জল দিলে ঝোলের টেস্টটা খুব বেশি ভালো হয় আর খুব বেশি হতে সময় দিতেও হয় না। এরপরে আমি ঝোলের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, কারণ আমি মশলার সময় এর মধ্যে লবণ দিইনি। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন কিন্তু আমি অমলেটগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে পরে এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে উঠেছে, এরপরে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাকে আমি এখানে অ্যাড করব। কাঁচা লঙ্কা দিলে ঝোলের টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। কাঁচা লঙ্কার যে একটা আলাদা স্মেল আছে সেটা কিন্তু এই অমলেটের মধ্যে মিশে গেলে খুবই ভালো লাগবে খেতে। এর জন্য আমি 3টে কাঁচা লঙ্কা এখানে অ্যাড করেছি। আর এরপরে একটু ফুটে উঠলে আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি গরম মশলা দেওয়ার পরে এখানে জাস্ট 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেওয়া থাকবে। এই গরম মশলা দিলে সমস্ত উপকরণ এই ডিমের অমলেটের মধ্যে মিশে যাবে বলে আমি 2 মিনিট বাদে ফিরে এলাম। এসে দেখা গেল যে আমার ডিমের অমলেটের ঝোল রেডি। এবার পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেলাম। তোমাদের কার কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ।